হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমার মাঝে টপ পাঁচটি মজার প্রশ্ন নিয়ে এসেছি। দেখি তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে দেখো এখানে যে ছবি এবং অক্ষর দেখতে পারছ, এই ছবি এবং অক্ষর মিলিয়ে তোমাকে একটি মিষ্টি খাবারের নাম গেস্ট করতে হবে। তুমি যদি উত্তরটা ভেবে দিতে পারো তাহলে আমাকে এখনই কমেন্ট করে জানাও আমায়। সময় তোমার হাতে দশ সেকেন্ড। তো কি বন্ধুরা, আশা করেছি উত্তরটা দিতে পেরেছ, কারণ এটা খুবই সহজ ছিল। আর যদি না পেয়ে থাকো তাহলে দেখো আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমে লেখা আছে রস, আর দ্বিতীয়ত দেওয়া আছে একটি কদম ফুল। তাহলে এবার দুটি শব্দ মিল করলে মিষ্টি খাবারটির নাম হবে রসকদম। চলো দেখা যাক দ্বিতীয় নাম্বার প্রশ্নে কি রয়েছে। দুই নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি শব্দের নাম গেস্ট করে বলতে হবে। তো এটা তো খুবই সহজ, তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে বলো আমাকে। সময় তোমার শুরু হলো এখন। কি বন্ধুরা, আশা করছি উত্তরটা দিতে পেরেছ, কারণ উত্তরটা খুবই সহজ ছিল এবং খুব মজাদার প্রশ্ন। আর তুমি যদি না পেয়ে থাকো তাহলে দেখো আমারটা ঠিক হয় কিনা। দেখো প্রথমে দেওয়া আছে বল, দ্বিতীয়ত লেখা আছে সি। তাহলে দুটি শব্দ মিল করলে শব্দটির নাম হবে বলছি। বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। চলো তাহলে দেখা যাক পরবর্তী ধাঁধায় কি রয়েছে। বন্ধুরা, তিন নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি পশুর নাম গেস্ট করতে হবে। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানাও। সময় তোমার হাতে দশ সেকেন্ড। তো কি বন্ধুরা, আশা করছি উত্তরটা দিতে পেরেছ, কারণ আজকের প্রশ্নগুলি খুবই সহজ। আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমে দেওয়া আছে টাই, দ্বিতীয়ত লেখা আছে গার। তাহলে এবার দুটি শব্দ মিল করলে পশুটির নাম হবে টাইগার। তো বন্ধুরা, চলো চার নাম্বার প্রশ্নে দেখা যাক কি রয়েছে। চার নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি সবজির নাম গেস্ট করে বলতে হবে আমাকে। দেখো এখানে প্রথমে দেওয়া আছে পাতা এবং দ্বিতীয়ত লেখা আছে কপি। এ দুটি শব্দ মিল করে তোমাকে একটি সবজির নাম মিলিয়ে বলতে হবে। তুমি যদি মিলিয়ে বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও আমাকে। সময় তোমার শুরু হলো এখন।
তো বন্ধুরা, আশা করছি উত্তরটা দিতে পেরেছ। আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দুটি শব্দ মিল করলে সবজিটির নাম হবে পাতাকপি। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে না থাকলে একটি লাইক করে দিও। বন্ধুরা, চলো আজকের শেষের প্রশ্নে দেখা যাক কি রয়েছে। আচ্ছা, আজকের শেষের প্রশ্ন দেখো, তোমাকে একটি মেয়ের নাম একইভাবে মিলিয়ে বলতে হবে। তো তুমি যদি মিলিয়ে বলতে পারো তাহলে এখনই আমাকে কমেন্ট করে জানাও। সময় তোমার হাতে দশ সেকেন্ড। তো কি বন্ধুরা, আশা করছি উত্তরটা দিতে পেরেছ। আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে লেখা আছে বয়স্ন রহস্যকার, দ্বিতীয়ত দেওয়া আছে একটি পা। তাহলে এবার দুটি শব্দ মিল করলে মেয়েটির নাম হবে রূপা। তো বন্ধুরা, তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ তুমি ভালো থাকবে।